এবার চেক জালিয়াতির মামলায় সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আদালত। আইএফআইসি ব্যাংকের দায়ের করা এই মামলায় সাকিব ছাড়া আরও তিনজনকে আসামি করা হয়েছে। ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এ পরোয়ানা জারি করেন। আকাশুজ্জামানের রিপোর্ট।
দেশে আসতে না পারা, বোলিংয়ে নিষেধাজ্ঞা, চ্যাম্পিয়ন্স ট্রফি দলের সুযোগ না পাওয়া, ক্যারিয়ারের সবচেয়ে কঠিন সময় পার করছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। এর মধ্যে দেশ থেকে শুনতে হলো আরও বড় দুঃসংবাদ। আইএফআইসি ব্যাংকের চেক জালিয়াতি মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত, যেখানে ফেঁসে গেছেন সাকিব। সাকিব ছাড়াও আরও তিনজনের বিরুদ্ধে জারি হয়েছে গ্রেপ্তারি পরোয়ানা।
সে ঋণের চুক্তি শর্ত অনুসারে সে ঋণ পরিশোধ করে নাই, যার কারণে সে একজন ঋণ গ্রহীতা, যে একজন ডিফল্টার হয়। ডিফল্টার হওয়ার কারণে সে যে চেকগুলো দাখিল করেছিল ব্যাংকে টাকা পরিশোধ করার জন্য, ওই চেকের বিপরীতে ব্যাংক তার বিরুদ্ধে এনআই অ্যাক্টে তার বিরুদ্ধে আজকে চেকের মামলা করে।
এর আগে 15ই ডিসেম্বর আইএফআইসি ব্যাংকের পক্ষে শাহিবুর রহমান বাদী হয়ে এ মামলা করেন। আদালত বাদীর জবানবন্দি রেকর্ড করে 18ই জানুয়ারি সাকিব সহ চারজনকে আদালতে হাজির হওয়ার নির্দেশ দেয়। মামলার অপর আসামিরা হলেন সাকিব আল হাসান এগ্রো ফার্ম লিমিটেডের এমডি গাজী শাহগীর হোসাইন, প্রতিষ্ঠানটির পরিচালক ইমদাদুল হক ও মালাইকা বেগম। যথাসময়ে আদালতে উপস্থিত না হওয়ায় তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। মামলা সূত্রে জানা যায়, আসামি সাকিবের মালিকানাধীন অ্যাগ্রো ফার্ম ব্যবসায়িক উদ্দেশ্যে বিভিন্ন সময় আইএফআইসি ব্যাংকের বনানী শাখা থেকে ঋণ নেয়। বিপরীতে দুটি চেক ইস্যু করে প্রতিষ্ঠানটি। দুই চেকে টাকার পরিমাণ প্রায় 4 কোটি 15 লাখ। 5 আগস্ট আদাবরে পোশাক কারখানা কর্মী রুবেল হত্যা মামলার 156 নম্বর আসামিও সাকিব আল হাসান। এছাড়া সাকিব আল হাসানের বিরুদ্ধে শেয়ার বাজার কেলেঙ্কারি সহ 6টি অভিযোগের তদন্ত চেয়ে দুর্নীতি দমন কমিশনে আবেদন করেছেন এক আইনজীবী। সাতক্ষীরায় কাঁকড়ার ফার্মে কর্মীদের পাওনা টাকা না দেওয়ারও অভিযোগ আছে সাকিবের বিরুদ্ধে। আকাশুজ্জামান, একুশে টেলিভিশন।